লোকটারে আমার কাছে একটা বদ্ধ উন্মাদ মনে হইতেছে। এত ভাইরাল লাই সত্য মিথ্যা হাসা মিশা বানাই যেভাবে ফোনে শুরু করছে, সানে তার পাশের স্ত্রী বলতেছে এগুলো সঠিক নয়। এতে কয় বলে এই বছর দুইবার কোরআন খতম করছে শেখ মুজিবুল্লাহ, এত বউ কয় তুই হারা বছর একবারও পড়নি। মানে মিশা কথা যে ভাইরাল করলাই ওই ধরা খাইছে এতে নিজেও জানে না। আর এত চেহারার দিকে চান না, মাশাআল্লাহ তার মাথার মধ্যে চান পাগড়ি আছে, মুখে কি সুন্দর দাঁড়িয়ে আছে, আর গায়ের মধ্যে চান না কত বড় গা জুব্বা। তো আমার নোয়াখালীর ভাষায় একটা কথা আছে, যার জন্য করছে চুরি সে কয় চোর, যার ঘরে করছে চুরি কেউ কয় চোর। দুই খতম কোরআন শরীফ দিচ্ছে যে লোকের লাই বলতেছে, যদি এই লোকেরও আমল হইতো, অর্থাৎ লোক এটার যে বেশভূষা, এই লোক এটারে এত যতই পক্ষে কথা কোক, এটারে জঙ্গি, আলশামস, আলবদর, রাজাকার বা হিজবুত তাহরীর যে কোনো একটা সংগঠনের নাম কই এটারে রিমান্ডে নিয়ে মুখ ফিরে ফিরতো, আর আজ বললে তারে কারাগারের ভিতরে দিয়ে দিত। তো অযথা এসব কথা কই ভাইরাল হওয়ার কোনো দরকার আছে না। আর এত ইন করলে ইন মার্কেটে খাই। অন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, কথা ইন কনের কি দরকার? তুই একজনকে ভালোবাসস ঠিক আছে, মনে মনে ভালোবাসস, তুই কোরআন শরীফ দুই খতম ন দশ খতম দে, সমস্যা নাই। তো তুই জায়গা এনে আই, তোর বউ তোর লগে বসা, রিক্সার মধ্যে যাই, তুই কস দুই খতম কোরআন শরীফ দিছ, আর তোর বউকা ঘুরা বসে তুই একবারও কোরআন শরীফ হরস না, মিলল নি।